আসসালামু আলাইকুম, আমি শামিমা খুলনা থেকে বলছি। BD blogger shamima channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো এখন আসছে আমি রান্নাঘরে আছি, তখন রান্নাঘরে টুকটাক কাজগুলো করে নেব আর আপনাদের সাথে কথা বলবো। তো আজকে হচ্ছে আমি আলু রাখি করবো। তা আলু কেনা হয়েছে প্রায় নব্বই কেজি পরিমাণ, মানে আশি কেজি কেনা হয়েছে। আর ঘরে ছিল দশ থেকে বারো কেজি পরিমাণ, দু একদিন খাওয়া হয়েছে আর বাকিটা আছে। মোট কথা নব্বই কেজি হবে। তো এগুলো কীভাবে রাখি করবো, সারা বছর খাওয়া যাবে মানে সিজন পর্যন্ত, তো সেটি আপনাদের সাথে শেয়ার করবো। তো তার আগে একটু কাজ করে নিই, রান্নাঘরের টুকিটাকি কাজগুলো একটু সেরে নিই আর আপনাদের সাথে কথা বলি। তো এখন হচ্ছে সকালবেলা আমি প্রথমে রান্নাঘরে যে কাজ, রান্নাঘরে এসে প্রথমে যে পরিষ্কার করে নিচ্ছি, যে বয়ামগুলো আছে বা কৌটাগুলো আছে সেগুলো পরিষ্কার করে নিচ্ছি। কারণ প্রচুর ধুলাবালি, মানে এক দুই দিন না মুছলে অনেক ধুলা পড়ে, অনেক ময়লা জমে। তো এগুলো দেখা গেলো কি একটু প্রতিদিন যদি প্রত্যেক দিন পরিষ্কার করা হয় তাহলে কিন্তু ময়লাটার অত বেশি হয় না, বা পরিষ্কার করতেও কিন্তু কম কষ্ট হয়। কিন্তু দুই তিন দিন যদি না পরিষ্কার করা হয় তারপরে কিন্তু পরিষ্কার করতে গেলে বেশি সময় লাগে, কষ্ট হয় আর অনেক ময়লা পড়ে। আর যেহেতু অনেক ময়লা পড়ে সে কারণে কিন্তু পরিষ্কার করতে টাইমও লাগে, কষ্ট হয় বেশি। তো দেখা গেল আমাদের আসলে সব দিন তো সময় করে হয় না, তো যখন যেদিন সময় হয় তখন সে সময় পরিষ্কার করে নিতে হয়। তো এখন কিন্তু এবছর কিন্তু তুলনামূলক আলুর দাম অনেক কম। আমাদের খুলনায় তো মানে চোদ্দো পনেরো ষোলো এরকম চলছে, হয়তো বা ঢাকার দিকে একটু বেশি হতে পারে, বিশ টাকা টাকা হতে পারে সর্বোচ্চ। তো গত বছর বা অন্য অন্য বছরের তুলনায় কিন্তু এবছর আলুর দাম অনেকটাই কম। তা আসলে এরকম দাম কিন্তু আগেই ছিল, আর এরকম দাম হলে কিন্তু সাধারণ মানুষের কোনো সমস্যা হয় না। বেশি করে যারা খেটে খাওয়া মানুষ, দিন আনে দিন খায়, তাদের জন্য কিন্তু খুবই সুবিধা আর কি। তা আলুগুলো কিন্তু এখন আলুটা রাখি করা যাবে, আলু বা পেঁয়াজ। আলু পেঁয়াজের খোসা কিন্তু মোটা হয়ে গেছে, মানে এখান থেকে নভেম্বর ডিসেম্বর পর্যন্ত রাখা যাবে। তা যেহেতু দাম কম আছে তো আপনারা আলুগুলা কিন্তু রাখতে পারেন। তো আমার সংসারে কিন্তু মানে আমার ফ্যামিলিতে সবাই আলু পছন্দ করে, আলু ভর্তা, আলু রান্না, আলু ভাজি, তারপরে আলু মানে যে কোনো তরকারিতে আলু দিয়া, আর গোশের আলু তো খুবই পছন্দ করে সবাই। তো দেখা গেল কি দশ থেকে পনেরো কেজি আলু কিন্তু আমার প্রত্যেক মাসেই লাগে। তো যেহেতু আলুর দাম কম আছে তো সেহেতু চিন্তা করলাম যেহেতু আলুর দাম অনেক কম আছে তো কিনে রাখি। তো আমি আশি কেজি কিনছি, আর ঘরে কেনা ছিল তার দিয়ে প্রায় নব্বই কেজি বা তার একটু বেশি একটু কম হতে পারে, তো সেগুলো গুছিয়ে রেখে দেবো। তো এর আগে কিন্তু আমরা প্রত্যেক বছরই আলু, পেঁয়াজ, রসুন রাখি করতাম। বিশেষ করে যখন আমার শাশুড়ি বেঁচে ছিল, সুস্থ ছিল, সে সময় উনি প্রত্যেক বছরই আমাদের যে পেঁয়াজ, রসুন বা আলু লাগে সেটা কিনে রাখতেন। তো তখন দামও কম ছিল, এখান থেকে আরও দশ বারো বছর আগের কথা, দামও কম ছিল। তারপরে কিনে রাখা হতো আর কি, এত দামও ছিল না। মানে এখন যেরকম গত বছর মানে সম্ভবত সত্তর টাকা করে কেজি কিনা কেজি কিনে খাওয়া হয়েছে আলুর, তো এরকম দাম কিন্তু কোনো বছর হয়নি। তো এদিক থেকে কথা বলতে বলতে কিন্তু রান্নাঘরে টুকিটাকি কাজগুলো ছেড়ে নিলাম, চুলাটাও মুছে নিলাম। তো এখনই আমি দেখাবো আর কি, আলুগুলো বের করবো, তো আপনাদের সাথে শেয়ার করবো। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি আপনাদের ভালো লাগবে আর আপনাদের একটু হলেও উপকার হতে পারে। দেখা গেলো আমি আলুগুলো কীভাবে রাখি সেটা আপনাদের সাথে শেয়ার করবো, তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো যে কথা বলতেছিলাম, তো আমার শাশুড়ি যখন উনি যখন সুস্থ ছিলেন উনি প্রত্যেক বছরই আমাদের আলু, পেঁয়াজ, রসুন এগুলো কিন্তু কিনে রাখতেন। তা তখন এমনিতে দাম কম, দেখা হলো সর্বোচ্চ আলু হয়তো তিরিশ টাকা হতো, মানে যখন সিজন থাকে না সে সময়। এবার গতবার যেরকম সত্তর টাকা আশি টাকা পর্যন্ত কেজি হয়েছিল, কোনো বছর এরকম হয়নি। তারপর পেঁয়াজ সে সময় আমরা মানে আমার শাশুড়ি আম্মা যখন কিনতেন তখন সতেরো আঠারো টাকা করে আমরা কিনে রাখতাম, সর্বোচ্চ তিরিশ পঁয়ত্রিশ কি চল্লিশ টাকা উঠতো, কিন্তু আমরা কিন্তু পেঁয়াজ দুইশো টাকা আড়াইশো টাকাও কিনে খেয়েছি। যদিও তুলনামূলকভাবে এবছর পেঁয়াজের দাম কম, তা তারপরেও দেখা গেলো কি আবার সামনে বেড়ে যেতে পারে। তারপরে প্রত্যেক দিন মানে মাঝে ওই যে সপ্তাহ সপ্তাহ যে আনা, এটাও কিন্তু ঝামেলা ঝামেলার বিষয়। তো যাদের রাখা জায়গা আছে আমি মনে করি একবারে একদিন একটু কষ্ট করে রেখে দিলে কিন্তু আর তিন চার মাস বা চার চার পাঁচ মাস যতদিন হয় আর কি ততদিন কিন্তু আর আলু, পেঁয়াজ, রসুন আনা এগুলো ঝামেলা থাকে না। তো আমার আমার কিন্তু সে বুঝে আর কি আনা হয়েছে, খরচটাও কম পড়ে আর খাটনিটাও কিন্তু কম হয়। তো এই তো এই যে প্রথম ব্যাগটা দেখালাম, এটা হচ্ছে আমার গত দিনের আলু কেনা ছিল, সেগুলো আমি রেখেছি। আর এই ব্যাগে আলাদা দশ কেজি কেনা হয়েছে। আর এই যে বড় বস্তা দেখছেন, এটা হচ্ছে সত্তর কেজির বস্তা, মানে পাইকারি বাজার থেকে আমাদের আলুগুলো কেনা হয়েছে। আর এটা তেরো টাকা কেজি দরে পড়ছে, মানে এক এক কেজি তেরো টাকা করে পড়ছে, বা তার একটু কমও হয়তো বা রাখছে, যেহেতু আমি সাথে যাই নাই, আমার হাজব্যান্ড গেছিলো আর আমার ছেলে গেছিলো। তো শুনছিলাম তেরো টাকা করে রাখবে, পরে মানে কিছুটা কম দিছে হয়তো বা, আমি জানি না সঠিক। তো ধরেনি তেরো টাকা, তো তেরো টাকা আলুর কেজি, এটা কিন্তু খুবই কম আর কি। তাই যেহেতু পাইকারি বাজার থেকে কেনা হয়েছে, ওদের এরকম এক এক বস্তা সত্তর কেজির এক এক বস্তা থাকে। তো এভাবে একদিন একটু কষ্ট করে আনলে কিন্তু আর পাঁচ ছয় মাসের কোনো চিন্তা থাকে না। তাই তো আমার ছেলে তো বস্তার যে দড়িতে বাঁধা ছিল সেগুলো কেটে দিচ্ছে। তো এখন আমি আর আমার ছেলে আর কি আরাফাত, সব কিছু আমরা গোছ গাছ করে নেবো। প্রথম কাজ করবো হচ্ছে আলুগুলো ঢেলে যেগুলো বড় সেগুলো আলাদা করব আর ছোটোগুলো আলাদা করবো। আর এর মধ্যে যতগুলো খারাপ আছে, মানে দেখা গেলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে বা দুই একটা নষ্টও থাকতে পারে, সেগুলো বেছে আলাদা করে রাখবো। একদম নষ্টগুলো ফেলে দেবো, আর যেগুলো একটু খারাপ বা একটু ভালো আছে সেগুলো রেখে দেবো, আগে খাবো। আর খুব ভালোগুলো আছে রাখি করার জন্য রেখে দেবো। তো এই তো আসলে সব কিছু তো ভিডিও করা হয় না, তো আমরা বেছে এই যে খাটের তলায় রেখে দিয়েছি। এই যে দেখেন ঘরে খাটের তলায়, যেহেতু ফ্যান চলবে ঘরের ভিতরে তা কিন্তু ভালো থাকবে। তাই যে দুই সাইডে দুইটা কাঠ দেওয়া হয়েছে, দিয়ে এই যে আলুগুলা এভাবে রাখা হয়েছে। তো চেষ্টা করতে হবে এরকম ফ্লোরে রাখার জন্য আর এরকম একটু ছড়িয়ে রাখার জন্য আলুগুলা, যেন একটা পর একটা আলু না থাকে বা তার বেশি মানে আলুর পরে আলুর জন্য বেশি না থাকে, ছড়ানো থাকে, একটা একটা করে থাকে, তাহলে আলুটা বেশি দিন ভালো থাকবে। তো এইভাবে কিন্তু অনায়াসে এখান থেকে, যেহেতু এটা মে মাস চলছে, তা আশা করি ইনশাল্লাহ নভেম্বর, অক্টোবর, নভেম্বর বা তার বেশিও যেতে পারে, যদি কিনা আলুতে গাছ না হয় বা নষ্ট না হয় ইনশাল্লাহ। তো এভাবে যে রেখে দিলাম, আর কিন্তু আমাদের আলু, পেঁয়াজ বা রসুন কেনার আর ঝামেলা থাকলো না। আর গত ভিডিওতে কিন্তু আমি দেখিয়েছিলাম যে পেঁয়াজ আর রসুন কতটুকু কেনা হয়েছে। পেঁয়াজ খুব বেশি কেনা হয়নি, বা বিশ টাকা সরি বিশ কেজি কেনা হয়েছে। এটা খাওয়া শেষ হলে আবার কিনে নিয়ে আসবো, কারণ আসলে রাখার জায়গার সমস্যা। আমার আছে তিনটা খাট, তো একটা আছে বক্স খাট, তো ওইটার তলায় তো রাখা যাবে না, আর দুইটা আছে সেমি বক্স, তো দুইটার তলায় তো আলু রাখা হয়েছে, তো পেঁয়াজ রাখার জায়গা নেই, এই কারণে আর কি পেঁয়াজ বেশি কেনা হলো না। তো সে কারণে আর কি অল্প করে কিনছি। আমি প্লাস্টিকের র্যাকে রেখে দিছি, বিশ কেজি কেনা হয়েছে, এগুলো খাওয়া হলে আবার বিশ কেজি কিনে নিয়ে আসলে কিন্তু হয়ে যাবে। তো এই তো এই দেখেন খাটের তলায় এভাবে ছড়িয়ে রাখা হয়েছে। তো ফলও যেহেতু ঠান্ডা আর হচ্ছে ঘরে ফ্যান চলবে, সেহেতু কিন্তু নষ্ট হবে কিছুদিন পরে, হয়তো বা একটু একটু নষ্ট হতে পারে। তো ফ্যান ঠান্ডা থাকবে ফ্যানের, এ কারণে কিন্তু ভালো থাকবে বেশি। আর অনেকে আছে বালি দিয়ে রাখে, তা আমি দেখছি বালি দিয়ে রাখলেও যেরকম হয়, আবার এমনি রাখলেও সেরকমভাবে থাকে। তো শুধু শুধু বালি দিয়ে রাখলে দেখা করলে কি ঘরে বালু বালু হয়ে যাবে, বা বাতাসে ফ্যানের বাতাসে বালু উড়বে, ঘর ময়লা হবে। তাই দুই সাইডে এরকম কাঠ দিছি যাতে করে আলু এদিকে না আসে বা ফ্যানের বাতাসে ময়লাটাও যেন না আসে, তো মোটা দুইটা কাঠ দিয়ে দিছি। তো এর মধ্যে থেকে আবার মানে এক সপ্তাহ পর পর বেছে বেছে খেতে হবে, দেখতে হবে টর্চ লাইট মেরে খাটের তলা, যেহেতু ওইভাবে আলো থাকে না যে কোনোটা পচতেছে নাকি, পচ পচলে সেগুলো উঠিয়ে ফেলে দিতে হবে এবং একটা পচা আলুর সাথে যেন আরেকটা পচা লেগে না যায় বা লাগলেও সেটা মুছে ফেলতে হবে, মুছে শুকিয়ে রাখতে হবে, অথবা সেটা খেয়ে ফেলতে হবে। মোট কথা এক সপ্তাহ পর পর বা কয়েকদিন পর পর এটা দেখতে হবে, খেয়াল রাখতে হবে যেন না পচে, বেছে বেছে খেতে হবে। তাই তো কথা বলতে বলতে কিন্তু আমার ভিডিওটি প্রায় শেষ পর্যায়ে চলে এলাম। তো আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর আমার ভিডিওটি খুব বেশি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটি কথা, আমার ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষেরই কিন্তু ভুল হয়। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।